Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেছি। আর সকাল সকাল দেখতে পাচ্ছ রান্না বান্নাতে খুব ব্যস্ত। হ্যাঁ, কেন কি আমাদের বাড়িতে যে রান্না করতো সেই আন্টিটা তার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য এখান থেকে চলে গেছে। এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে বলছি না, এই সিটিটা থেকেই চলে গেছে আর কি। তো তার কারণে আমাদেরকেই এখন রান্না বান্নাটা দেখতে হয়। আমাদের মানে আমার কাকি শাশুড়ি তো পুরো রান্নাটাই সামলে নেয়, মাম্মিও কখনো কখনো করে, মানে আমার শাশুড়ি মা, আর আমিও কখনো কখনো করি আর কি। সবাই মিলেই মিলে জুলে করা হচ্ছে আপাতত, কেন কি যতদিন না আর একটা কাউকে খোঁজা হচ্ছে রান্নার জন্য। আর রান্নাটাকে না আমি কাজ হিসেবে ধরি না, কেন কি রান্নাটা আমার কাছে হবির মতো। আমার এত ভালো লাগে রান্না করতে সেই ছোটোবেলা থেকে। মা কখনো আমাকে রান্না করতে দেয়নি, প্রয়োজন পড়েনি সেটার, কিন্তু ছোটোবেলা থেকে মায়ের রান্নাগুলো দেখতাম আর আমার মনে হতো কি আমি ডায়েরিতে লিখে রাখি আর আমি সেগুলো বানাই। তো যখন মা থাকতো না, কখনো কখনো চাইতাম কি মা না থাকুক বাড়িতে, তাহলে আমি করতে পারবো রান্না, কেন কি মা থাকাকালীন তো আমাকে রান্না মা করতেই দিত না। তো যাই হোক, এই কারণে। আর এখানে আমি বানাচ্ছি লেমন ডাল, মানে আজকে একটুখানি ডিফারেন্ট রান্না করছি। অড়হরের ডালটাকে একদম যেরকম বানায় আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর তার সাথে তড়কাও লাগিয়েছি। তড়কাতে লাগিয়েছি ঘি, তার সাথে রসুন আর শুকনো লঙ্কা আর জিরে, ওটা দিয়ে তড়কা লাগিয়েছি। আর লাস্টে নামানোর আগে একটা বড় সাইজের লেমনের হাফ আমি দিয়ে দিয়েছি। আর এখানে তরকারি কেটে নিচ্ছি সবজিগুলো, কেন কি এখানে আমি যেটা সবজি মানে পেঁয়াজ আর টমেটো, তো ওটা কাটার পর আমি বানাবো ফুলকপির তরকারি। আর আজকে আলু ফুলকপি পনির, এটা আমার শ্বশুরবাড়িতে কখনো খাইনি, মানে পনিরের সাথে ফুলকপি ওরা ভাবতেই পারে না, এই কারণে। আর এখানে আমার কাকি শাশুড়ি বললো তুই এদিকে রান্না কর, আমি এদিকে ট্যাংরা মাছগুলো কেটে নিই। আজকে পাপা এনেছে ট্যাংরা মাছ, তো আজকে ট্যাংরা মাছের ঝাল হবে। আর ওই যে যেটা বলছিলাম, রান্নার প্রতি আমার এত বেশি ন্যাক, আমার যখন মন খারাপও হয় না তখনও আমি রান্না করলে আমার মন ভালো হয়ে যায়। তোমাদের এরকম কি হয় আমার মতো? অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে এই জন্য রান্নাটা একদম কাজের নয়, আমার কাছে রান্নাটা হচ্ছে একটা হবি, যেটাকে আমি ভালোবেসে করি। তো যাই হোক, এবার আমি বানাচ্ছি ফুলকপি পনিরের তরকারিটা। প্রথমে সব কিছু কাটাকুটি করে নিলাম। যদিও এটা নিরামিষ আলু ফুলকপির তরকারি যেটা হয় সেটা নিরামিষই ভালো লাগে, কিন্তু আজকে আমি একটু পেঁয়াজ দেবো, ব্যবহার করব। তো এখানে ফুলকপিগুলো নুন হলুদ দিয়ে তার আগে ভাপিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি ভালো করে। আর একটুখানি সামান্য আলু দেবো আর পনির তো দেবো। পনিরটাকেও আমি এখানে হালকা করে ভেজে নেবো। আমার শ্বশুরবাড়িতে কিন্তু পনির ভেজে একদমই খায় না, কিন্তু আমার আবার একটুখানি পনিরটা যদি নাড়িয়ে নিই আমার বেশ ভালো লাগে। আর এদিকে আমার কাকি শাশুড়ি ট্যাংরা মাছগুলোর মধ্যে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে এখন মাছগুলোকে ভেজে নেবে। আর ট্যাংরা মাছের ঝালটাই ভালো লাগে, আর ঝালই হবে এই জন্য। তো যাই হোক, এদিকে হতে থাক, আর আমি ওদিকে তরকারিটা করে নিই। আমার ডাল তো হয়ে গেছে, লেমন ডাল যেটা বানালাম, আর এবার তরকারিটা বানাচ্ছি। আর আজকে আর একটা স্পেশাল দিনও আছে, সেটা হচ্ছে আমার কাকা শ্বশুরের জন্মদিন। এই জন্য কাকা শ্বশুর যেরকম ভালোবাসে, মানে ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি, সেটাতে আমি একটু চেঞ্জেস এনেছি, সেটা হচ্ছে পনির অ্যাড করেছি বাস। তো সেটা বানাচ্ছি। আর নতুনও হচ্ছে, মানে এখানকার জন্য নতুন, আমাদের ওখানে তো এটা হয় ওয়েস্ট বেঙ্গলে, ফুলকপি পনিরের তরকারি খুব ফেমাস একটা খাবার, আর পুজোতেও হয়, কিন্তু এখানে এখানকার লোকেরা খায় না, মানে আমার শ্বশুরবাড়িতে কখনো খায়নি, এই জন্য আমি একটু এরকম ধরনের বানাচ্ছি। আর কাজ করতে করতে একটুখানি নেশার জিনিস তো চলবেই। নেশা বলতে আমার এই একটা জিনিসের ওপরেই নেশা আছে, সেটা হচ্ছে চা। তো ওখানে চা হচ্ছিলো, আর এদিকে আমার কাকি শাশুড়ি আমার ছেলে মেয়ের জন্য এই ট্যাংরা মাছের আলু দিয়ে সবজি দিয়ে ঝোল করেছে, আর এখানে আমাদের ঝালটা হচ্ছে। আর তিন রকমের ভাজা করেছি, মানে কাকা শ্বশুরের যেহেতু জন্মদিন এই জন্য আলু ভাজা, বেগুন ভাজা, আর আমি এখানে ধনে পাতাটাকে ভাজছি, মানে বড়ার মতো। ধনে পাতার বড়া তো তোমরা খেয়েছো নিশ্চয়ই, আর বলা নেই। আর এখানে হচ্ছে মশালা ভিন্ডি, এটা আমার কাকা শ্বশুরের খুব প্রিয়, এই জন্য আমার কাকি শাশুড়ি বানাচ্ছিল। আর আলু ভাজাটাকেও না একটু ডিফারেন্ট করে বানানো হয়েছে, মানে বেসন দিয়ে, বেসনের একটুখানি দিয়ে ছড়িয়ে ওটাকে আলুটা ভাজা হয়েছে। আর এখানে হচ্ছে আমি ধনে পাতার বড়া করছি। তো বাস এই তিনটে ভাজা হয়ে যাবে। আর ডাল আছে, আর আলু পনিরের ফুলকপির তরকারি, আর তার সাথে আছে মাছের ঝাল। বাস এটাই আজকে সিম্পল রান্না হবে, রাত্রে একটুখানি স্পেশাল হবে। আর দেখো ভাজাগুলো এত সুন্দর দেখতে হয়েছে আর এত ক্রাঞ্চি হয়েছে, কেন কি চালের গুঁড়ো দিয়েছি এর মধ্যে, তারপরে কি বলে পোস্ত দিয়েছি, এগুলো দেওয়ার জন্য ক্রাঞ্চি হয়েছে। তো যাই হোক, আমাদের রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। আজকে মেনুতে যেটা আছে সেটা হচ্ছে ভাত, আর এই যে এটা হচ্ছে লেমন ডাল। লেমন ডালটা তোমরা যদি আমার রেসিপি চাও, অড়হরের ডাল এটা অবশ্যই, আমার কাছে যদি রেসিপি চাও আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই দিয়ে দেবো। এটা থাকলে আর ভাতের সাথে আমার মনে হয় না কিছু লাগে, তার মধ্যে তো ভাজাভুজি আছেই। আর এই যে আমার আলু ফুলকপি পনিরের তরকারি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে আছে মাছ, মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল। আর প্রত্যেকটা ট্যাংরা মাছে মানে ডিম ভরা ট্যাংরা মাছ, এখানে নদীর ট্যাংরা মাছ। আমি এখানে ব্রজলি ট্যাংরা যেটাকে বলে সেটার খোঁজ করেছিলাম, কিন্তু এখানে পাওয়া যায় না। এটা নদীর ট্যাংরা, একটু বড় সাইজের। আর এখানে এই যে বড়া এখন আমি ভাজছি, আর আলু ভাজা আর বেগুন ভাজা। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে দুপুর 2টো। দুটোর সময় চান টান করে আমি এখন যাব খেতে। সকাল থেকে রান্নাবান্নাতে এত ব্যস্ত ছিলাম আজকে, তোমাদের সামনে আসতে পারিনি। ব্লগ আজকে অনেক আগে থেকে শুরু করে দিয়েছিলাম, মানে নাস্তা করার পরপরই, চিকু স্কুলে যাওয়ার পরপরই শুরু করে দিয়েছিলাম। আর আজকে ভেবেছিলাম যে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো, তাহলে একটু বড় হবে। কিছুতেই ব্লগ আমি বাড়াতে পারি না, কেন কি শুরুই হয় আমার রান্নার পর থেকে, যার কারণে এখন থেকে ভেবেছি আগে ঘুম থেকে ওঠার পরপরই আমি এবার ব্লগ শুরু করে দেবো। আর এখন কিছুদিন ধরে ব্যস্ত এই জন্য আছি, আমার ছেলের স্কুলে ক্লাস টেস্ট চলছে, তারপরে ওর এক্সামও স্টার্ট হয়ে যাবে এই 26 তারিখ থেকে। তো এই কারণে একটুখানি আছি, কিন্তু এখন সকাল সকালই ব্লগটা স্টার্ট করতে। খেতে যাওয়ার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, সেটা হচ্ছে নেগেটিভ কমেন্ট। সেটা হচ্ছে সব সময় এখন নেগেটিভ কমেন্ট আসছে আমার, আর আসাটা বড় কথা না, নেগেটিভ কমেন্ট করতেই পারো যাদের আমার কন্টেন্ট ভালো লাগবে না, যাদের কিছু মনে হচ্ছে যে না এখানে কম আছে, এখানে বেশি করছে, সেই জিনিসগুলো ঠিক আছে, মানা যায়, কোনো প্রবলেম নেই। কেন কি আমি পাবলিকের সামনে এইসব জিনিস রাখছি বলেই পাবলিক কমেন্ট করবে, কমেন্টে আমার কোনো আসা যাওয়া না। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রচণ্ড মানুষকে কি বলবো, মানে মানুষের চিন্তা ভাবনাগুলো আমি ভাবছিলাম যে এরকমও চিন্তা ভাবনা হতে পারে। যেমন আমি এই সাইটগুলোতে তোমাদের দেখিয়ে দেবো কিছু কিছু কমেন্ট। আর একটা যেটা আমার সবচেয়ে খারাপ কমেন্ট লেগেছে, প্রথমত একটা কমেন্টে বলা হয়েছে কি আমি এখানে আছি কেন কি আমি সম্পত্তির লোভে। তো আমার হাসবেন্ড এক জায়গায় থাকে, আমি এক জায়গায় আছি, তো সেটা সম্পত্তির লোভে আমি আছি। গাইজ একটা কথা কি, আর একটা এরকম সবাই করছে না, এরকম একটা অ্যাকাউন্ট থেকেই আসছে যে কমেন্টটা করছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। অনেক কটা নেগেটিভ কমেন্ট ওখান থেকে এসছে, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি এই জন্য তোমাদের দেখানোর জন্য। তো খারাপ কথা বলতে প্রবলেম নেই, কারোর আমার কন্টেন্ট পছন্দ নাই আসতে পারে, আর কিন্তু এই ধরনের জিনিসগুলো লেখা কেন কি সে প্রথম থেকে দেখছে কিনা আমি জানি না। আমি চেন্নাইয়ে থাকি, হাজব্যান্ডের সাথে থাকি, বাচ্চার সাথেই থাকি, কিন্তু আমার যখন সেকেন্ড বেবি হয় তখন আমি এখানে আসি, আর তখন থেকে আমার বাচ্চাকে ভর্তি করানো হয় স্কুলে। বেবিটাও ছোট থাকে, আর স্কুলে ভর্তি করানোর জন্য যতক্ষণ না সেশন কমপ্লিট হচ্ছে আমি তো যেতে পারবো না, না তো একটা বাচ্চার লস হয়ে যাবে, তো সেই বাচ্চার জন্য আমাকে এখানে থাকতে হয়। কিন্তু সেখানে লেখা হয়েছে এটা কি আমি আমার শ্বশুর শাশুড়ির সম্পত্তির জন্য আছি। বাই the way আমার শ্বশুর শাশুড়ির একটাই ছেলে, তো এর বেশি তোমাদেরকে আর আমার কিছু বলার নেই। সেকেন্ড যে কথাটা, সেগুলো তো তোমাদের দেখিয়েছি কি কি আরও কমেন্ট আছে। আমি নাকি গাড়ি দেখাই, গাড়ি দেখানোর জন্য এরকম ব্লগ করি, আমাদের যে গাড়ি আছে সেই পেছন থেকে ব্লগ চালু করি, কিন্তু সেরকম না। আমি যেখান থেকে সানলাইটটা ভালো পাই সেখান থেকে ব্লগটা স্টার্ট করার চেষ্টা করি, যেখান থেকে আমি রোজ করি সেখানে সানলাইটটা ভালো। বলো কি কাজ করি না, কাজ করি না বা করি সেটা তো তোমরা রোজ দেখতে আসছো না, কেন কি আমি রোজ ব্লগ দিতে পারি না, যার ফলে তুমি দেখতে আসছো না। যেমন আজকে আমি রান্না করলাম, তো আজকে যদি আমি রান্নাটা না দেখাতাম তোমরা কি ভাবতে কি আমি রান্না করি না বা আমি কাজ করি না। আর সবচেয়ে বড় কথা, আমাকে এখানে কাজ করতে হয় না, আমার শ্বশুরবাড়িতে সেরকম সব লোকজন আছে, আমার শাশুড়ি মাও কেউ করতে হয় না, আমাকেও করতে হয় না, কাউকে কাজ করতে হয় না, কেন কি তার জন্য লোক রাখা হয়েছে কাজ করার জন্য।
আর যেটা ব্যাপার সেটা হচ্ছে, আমি যখন চেন্নাই যাই তখন আমাকেই কাজ করতে হয়, আমাকেই বাচ্চা দেখতে হয়, তখন আর কেউ আসে না দেখতে, তখন সেটা আমাকেই হ্যান্ডেল করতে। ফার্স্ট যেটা আমার নেগেটিভ কমেন্ট খারাপ লাগে সবচেয়ে বেশি লাইফে, যা নেগেটিভ কমেন্ট এসেছে তার মধ্যে, সেটা হচ্ছে সম্পত্তির লোভে পড়ে থাকা, যেটা বলেছো। তো সেটা প্রথম দিনই আমি দেখে মানে একটুখানি হার্ট তো হয়েছি, প্লাস আমি ডিলিট করে দিয়েছিলাম। তারপর থেকে আমি ভেবেছিলাম না, এরপর আমি আর ডিলিট করব না, এবার আমি তাদেরকে রিপ্লাই করব। তো রিপ্লাই করার পরও আরও খারাপভাবে রিপ্লাই আসছে, তুমি মেকআপ করে ভিডিও করো, তুমি সারাক্ষণ লিপস্টিক পরে ব্লগ করো, তুমি শুতে যাও লিপস্টিক পরে। তো তোমরা দেখে মানে জানি না তোমাদের এরকম মেন্টালিটি কেন। আর মানুষকে ভালো বলতে না পারো, অ্যাটলিস্ট খারাপ বলো না, এটাই বলবো। আর তাতে আমার যায়ও আসে না, আর তোমরা করতেই পারো। আগে অ্যাকচুয়ালি আমি খুব একটা এরকম ধরনের নেগেটিভ কথা কখনো লাইফে শুনিনি, তো এখন যখন এই প্ল্যাটফর্মে এসে শুনতে হচ্ছে তখন সত্যি কথা বলতে কি একটু খারাপ তো লাগছে, কিন্তু ঠিক আছে, এখন আমার অভ্যেস হয়ে গেছে, তোমরা বলতেই পারো। এই ব্লগটার পর হয়তো আরও নেগেটিভ কমেন্ট তারাই করবে আমাকে, কিন্তু তাতে আমার আর কোনো প্রবলেম নেই, করতেই পারো। এটাই বলবো যে যাদের ভালো লাগছে না এরপরও প্লিজ তোমরা দেখো না, যাদের ভালো লাগছে আমি তাদের জন্য ব্লগ বানাচ্ছি। তো যাই হোক, চলো, কিছু কিছু চিপ মেন্টালিটির লোক তো আছেই, আর ব্লগটা দেখতে থাকো। আর আমি তাদের ব্যাপারে আর কিছু বলতে চাই না আমার ভিডিও। যাদের কাজ থাকে না তারাই এরকম করে, যাদের অঢেল সময় তারাই, বলে না অলস মস্তিষ্ক শয়তানের বাসা, ঠিক সেরকম তোমরা বসে বসে থেকে থেকে আলসামি করে করে তোমার ধরনের চিপ মেন্টালিটি হয়ে গেছে তোমাদের। যাই হোক, চলো, এসব মানুষদের কথা বলে নিজের ভিডিওটা খারাপ করতে চায় না। তো চলো, এখন আমি যাব হচ্ছে খেতে, খাওয়া দাওয়ার পর তারপর তোমাদের লেগে যাবে, লেগে যাবে, বুনুর লেগে যাবে।
না, আমরা এই চল, আমাকে আমার খেলা।
এই এ লেগে যাবে,
এটা কার হাত ভূতের হাত।
লেগে, এই বাবা, এই মেয়েটাও হয়েছে, বাপরে বাপ। আয় আয় আয়, ছাড় ওটা, ছাড় মাম্মা, ছাড়। দুইজন করো না, করো না, করো না, একদম করো না। চিকু করিস না, না। কি অবস্থা দেখো, তোমরাই দেখো কি অবস্থা করছে। করিস না, লেগে যাবে বুনুর, বুনুর লেগে যাবে।
তো দেখতেই পাচ্ছ এখানে বাচ্চারা এত হুড়োহুড়ি করছে, আর ছোটটাও কতটা যে বেড়েছে সেটা তো দেখেই বুঝতে পারছো। মানে এত বেশি ও ছটপটে আর চঞ্চল হয়ে গেছে যে বলার নেই। আর আজকে তার মধ্যে আমার শ্বশুর শাশুড়ি গেছে একটা ফ্রেন্ডের বাড়িতে, তো সেই কারণে আজকে বাড়িতেও কেউ নেই, মানে আমি, আমার কাকি শাশুড়ি, কাকা শ্বশুর এই কজনই আছি, আর বাচ্চা দুটো আছে। আর চিকুরও যেহেতু এক্সাম চলছে এই জন্য আমাদের আর যাওয়া হয়নি, ওর ক্লাস টেস্ট চলছে আর 26 তারিখ থেকে এক্সাম চালু হয়ে যাবে এই কারণে। তো পড়ার পর একটুখানি দুই ভাই বোনে খেলছে, আর খেলার টাইমটা আমি ওদেরকে দিই, ওদেরকে মানে চিকুকে দিই, কেন কি পড়তে পড়তে যাতে একটুখানি ও ফ্রেশ হয় আর কি, এই কারণে। আর এখানে কেক চলে এসছে, আর মাম্মি পাপা নিয়ে এসছে কেক আমার কাকা শ্বশুরের জন্য। আর ছোট হোক বড় হোক সবারই মনেই কিন্তু এটা থাকে কি আমার একটা স্পেশাল ডে আর সেটাতে একটুখানি স্পেশালভাবে সেলিব্রেট হোক। তো যাই হোক, এখানে কেক কাটার জন্য বসে গেছে কাকা শ্বশুর, আর এই যে গুড়িয়া কেক কাটবে। আর এত চঞ্চল আর ছটফটে হয়ে গেছে, মানে কি বলবো, ও জানে যে এই কেকটা এভাবে কাটতে হয়, কেন কি ও প্রত্যেক মান্থে যেহেতু আমরা কেক কাটি ওর জন্য, এই কারণে ও এখন বুঝে গেছে কি এটা কাটতে হয় এভাবে। তো দেখতেই পাচ্ছ। আর সেই জন্য চিকুও রাগ করেছে যে সব কিছু বুনুকে দিয়ে করাও, কিন্তু ও একাই করবে, বুনুকে করতে দেবে না, এরকম একটা ভাবসাব। এই জন্য একটু আমার কাছে বকা খেয়ে গেছিলো। তো এখানে গুড়িয়া কেক কাটছে, আর দেখো চাকুটা কিছুতেই ছাড়বে না, মানে ও এখন এরকম হয়ে গেছে গুড়িয়া, ও যদি কিছু একটা ধরে নিচ্ছে হাতে আর সেটা যদি আমরা ছাড়াচ্ছি তো এরকম চিৎকার দিয়ে কাঁদছে যে কি বলবো। তো চলো কেক কাটিং এখানে শেষ, সবাই কেক টেক খেয়ে নিয়েছে। এবার যেটা আমাদের বাইরে থেকে আজকে অর্ডার করা হয়েছিল সেটা হচ্ছে মাটন বিরিয়ানি, যেখানকার বিরিয়ানি আমি খুব পছন্দ করি, ওই রেস্টুরেন্ট থেকেই বিরিয়ানি এনেছিল পাপা। আর এটা মাটন বিরিয়ানি হচ্ছে, আর তার সাথে কম্বিনেশন আমি যেটা খেতে ভালোবাসি সেটা হচ্ছে ভুনা মাটন। মানে এখানকার এত ফেমাস একটা মাটন, মানে ভুনা মাটন এটার নাম, আর খুবই টেস্টি, মানে কি বলবো। এটার সাথে আবার আমি ভাত পছন্দ করি, বিরিয়ানির সাথে আমার একদম ভালো লাগে না, বিরিয়ানিটা শুধুই ভালো লাগে। আর তার সাথে বিরিয়ানির সাথে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই মাহি রায়তা যেটাকে বলে, এখানকার রায়তাটা এরকমই হয়, আর এক্সট্রা গ্রেভি দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, কিন্তু আমার এগুলো কিচ্ছু লাগে না, এই জন্য আমি ভাত একটুখানি মাটনের সাথে আর একটু বিরিয়ানি নিয়েছি রায়তার সাথে খাবো বলে। তো চলো ফটাফট খেয়ে নিই, তারপরে আসছি।
হ্যালো গাইজ, এই জাস্ট এলাম খেয়ে দিয়ে, আর আমার চোখের অবস্থা দেখো, ঘুমে তাকাতে পারছি না। এখন 10:30 বাজে, আর এখন 10:30 থেকে 11টার মধ্যে আমার এত বেশি ঘুম এসে যায় না, আমি আর তাকাতে পারি না। তো যাই হোক, ভর পেট খেয়েছি, খুব হেভি হয়ে গেছে আজকের খাওয়াটা। আমি কখনো ভাত বা বিরিয়ানি একসাথে খাই না, কিন্তু ভুনা মাটন ছিল বলে আমার খুব প্রিয় ওটা, ওটা ভাতের সাথেই আমাকে ভালো লাগে, এই জন্য এইটুকুনি বিরিয়ানি নিয়েছিলাম, একটু ভাত নিয়েছিলাম। আর আজকে আমার কাকা শ্বশুরের জন্মদিন ছিল, তো এই জন্য ছোট্ট করে একটা বাড়িতে হলো আর কি খাওয়া দাওয়া। তো যাই হোক চলো, আর এই দেখো গুড়িয়া ঘুমিয়ে গেছে, এবার আমরাও সব শুয়ে পড়বো, চিকু ও দাদু ঠাকুমার কাছেও শুয়ে পড়েছে। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে।
এই যে ফ্যানও চলছে, আর তার সাথে এই যে ব্ল্যাঙ্কেট। তো এই ব্ল্যাঙ্কেট আর ফ্যান একসাথে কার কার চলছে অবশ্যই কমেন্টে জানাতে। এরকম আমার মতো কার কার বাড়িতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার এখন এই গতি হয়েছে যে ব্ল্যাঙ্কেটও চাই আবার ফ্যানও চাই, আর কেন কি ঠান্ডাও লাগে আবার গরমও লাগে, বুঝতে পারছি না, এই ওয়েদারটা একদমই বুঝতে পারছি না। আর এখন আমি কি একটু স্কিন কেয়ার করব, একটুখানি ফেস ওয়াশ করে বোরোলিন মাখবো, তারপরে আরও বেশি গরম লাগে। তো যাই হোক, ভিডিওটাকে আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।